আমি আমার জামদানি শাড়িগুলোর কিভাবে যত্ন করি সেগুলোই আজকে বলবো। আজকেই হয়তো বছরের শেষ কাঁঠাল খেয়ে নিলাম, সেই সাথে দুপুরে কি কি রান্না বান্না করলাম সেগুলো নিয়েই থাকছে আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Legendary Life of Nipa ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সকালে এটাই হয়তো বছরের শেষ কাঁঠাল খাচ্ছি। গ্রামের বাড়িতে কাঁঠাল গাছের লাস্ট এই ছোট্ট কাঁঠালটিই ছিল, যেটা আমাদের বাসায় পাঠানো হয়েছে। কাঁঠালটা দেখতে ভিডিওতে অনেক বড় লাগছে, তবে কাঁঠালের রোয়া ছিল মাত্র 9টি। কাঁঠালটা খেতে অনেক বেশি মজা ছিল, এজন্য ভাবলাম আজকে সকালে রুটি দিয়ে কাঁঠাল খাই। আমার কাছে রুটি দিয়ে কাঁঠাল খেতে ভালো লাগে, তবে কাঁঠালটা অনেক ভালো হতে হবে। আমি কাঁঠালের রোয়াগুলো ভালো করে খুঁজে দেখছিলাম আরো আছে কিনা। কাঁঠাল কিভাবে খেলে ভালো লাগে সে সম্পর্কে আমার পেজে একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার সকালের নাস্তা কমপ্লিট, রুটি দিয়ে কাঁঠাল, আর বাকি যে রোয়াগুলো আছে সেগুলো আমি সুন্দর করে ফ্রিজে রেখে দিচ্ছি। যে কোনো খাবার ফ্রিজে এভাবে র্যাপিং করে রাখলে একটা খাবারের গন্ধ আরেকটা খাবারে যায় না, এতে করে সব খাবারই অনেক ফ্রেশ থাকে। অনেকেই বলেন কাঁঠাল ফ্রিজে রাখলে ফ্রিজের অন্য খাবারগুলো সেই কাঁঠালের গন্ধ হয়ে যায়, কিন্তু কাঁঠাল এভাবে র্যাপিং করে রাখলে অন্য খাবারে কিন্তু কাঁঠালের গন্ধ যাবে না। সকালে নাস্তা কমপ্লিট করে আমি একটু ছাদে গেলাম রোদ উঠেছে কিনা দেখার জন্য। আজকে আমার জামদানি শাড়িগুলোর একটু যত্ন করব, সেজন্য খুব কড়া রোদ দরকার ছিল। তো দেখলাম ভালোই রোদ উঠেছে। বর্ষাকালে যে কোনো কাপড় চোপড় কিন্তু একটু বেশি স্যাঁতসেঁতে হয়ে থাকে, আর জামদানি যেহেতু খুবই আদরের শাড়ি, এদের খুবই যত্নের প্রয়োজন বর্ষাকালে। আমার শাড়ি তেমন একটা পরা হয় না, তবে শখ করেই এই শাড়িগুলো কিনেছিলাম। জামদানি শাড়ি আপনি যতদিন যত্নে রাখবেন ততদিনই কিন্তু ভালো থাকবে। আমি শাড়িগুলো না পরলেও মাঝে মাঝে খুব কড়া রোদে দিই, কড়া রোদে দিয়ে ফ্যানের বাতাসে রেখে দিই কিছুক্ষণ। তারপর যেভাবে শাড়িটা ভাঁজ করা ছিল সেভাবে ভাঁজ না করে একটু অন্যভাবে ভাঁজ করে রেখে দিই। মাঝে মাঝে শাড়িগুলো রোদে না দিলেও ঘরের ভিতরেই ফ্যানের নিচে রেখে দিই ভাঁজ খুলে। জামদানি শাড়িগুলো সবসময় ভাঁজে ভাঁজে নষ্ট হয়ে যায়। মূলত শাড়িটা যদি এক ভাঁজে অনেকদিন রাখা হয় তাহলেই কিন্তু এভাবে ফেসে যায় ভাঁজে ভাঁজে। জামদানি শাড়ি সবসময় বড় করে ভাঁজ দিয়ে রাখতে হয়। জামদানি শাড়িগুলো মুড়িয়ে রাখতে পারলে সবচেয়ে ভালো, আর তা যদি না হয় তাহলে আলমারির সবচেয়ে উপরে ঝুলিয়ে রাখতে হবে, কোনো ভারী শাড়ির নিচে রাখা যাবে না। আমি জামদানি শাড়ি সবসময় আলমারির যে পার্টটা সবচেয়ে বেশি ব্যবহার করি সেখানেই রাখি, যাতে শাড়িগুলো প্রতিদিন একটু একটু করে আলো বাতাস পায়। শাড়িগুলো আমি ছাদে 1 ঘন্টা রেখেছিলাম, তারপর ফ্যানের নিচে রেখে আলমারিতে ভাঁজ করে রেখে দিয়েছি। দুপুরে রান্নার সময় হয়ে গিয়েছিল, সেজন্য তাড়াহুড়ো করে আর ভিডিও করা হয়নি। এরই মাঝে আরহামকেও স্কুল থেকে নিয়ে এসেছি, তারপর রান্না বান্না করছি। আমার কখনোই এক টাইমে রান্না করা হয় না, আমি যখন যেভাবে সুযোগ পাই, যখন রান্না করলে ভালো হবে তখনই করি। কোনো কোনো দিন বাচ্চারা স্কুল থেকে চলে আসার আগে রান্না শেষ করে ফেলি, আবার কোনো দিন ওদেরকে স্কুল থেকে এনে রান্না করি। কখনো সকালবেলায় সব রান্না করে ফেলি, কখনো আবার রাতে সব রান্না করি, আবার কখনো পুরো সপ্তাহের জন্য একদিন রান্না করে ফেলি।
আবার
কাজের ব্যস্ততা প্রয়োজন অনুযায়ী যখন যে বেলায় যেভাবে রান্না করতে হয় সেভাবেই করে ফেলি। দুপুরের জন্য রান্না করে নিয়েছি কলমি শাক ভাজি, বিলের ছোট মাছ দিয়ে ধুন্দুল আর ইলিশ মাছ দিয়ে চাল কুমড়ো রান্না করব। দুপুরবেলায় শাক না করলে আমার কাছে মনে হয় মেনুটা অসম্পূর্ণ রয়ে গেছে। সপ্তাহে 3 থেকে 4 দিন আমার বাসায় শাক রান্না করা হয়, আর আমার বাচ্চারাও শাক খেতে খুব পছন্দ করে।
সবকিছু কেটে ধুয়ে রেডি করে নিলে রান্না করতে তেমন একটা সময় লাগে না। আমার শাক এবং ছোট মাছ রান্না করা শেষ, এখন ইলিশ মাছটা রান্না করে নেব। ইলিশ মাছে আমি তেমন কোনো মশলা দেই না, শুধু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া আর লবণ, আর পেঁয়াজ কাঁচামরিচ তো দিতেই হবে। ইলিশ মাছের যে সুন্দর একটা গন্ধের জন্য আমরা সবাই খেতে পছন্দ করি, বেশি মশলা দিলে কিন্তু সেই গন্ধটা হারিয়ে যায়। মাছগুলো কষিয়ে নামিয়ে নিচ্ছি, তারপর চাল কুমড়াটা কষিয়ে নিব। বাচ্চাদের চিকেন অনেক পছন্দ, তবে আমি সপ্তাহে 5 দিন মাছই রান্না করার চেষ্টা করি, সাথে পর্যাপ্ত শাকসবজি রাখি। রান্না করার সময় ভিডিওতে খেয়াল করলাম আমার এই ব্ল্যাকবোর্ডে হ্যাপি ফ্রাইডে লেখা ছিল, কিন্তু আজকে যেহেতু শুক্রবার না, সেজন্য আমি একটু চেঞ্জ করে দিলাম। কি লিখবো ভাবতে ভাবতে মনে হলো আজকে যেহেতু মাছ রান্না করছি সেহেতু একটা মাছ এঁকে রাখি। এই ছোট্ট বোর্ডে আমি যখন কিছু এঁকে রাখি বা লিখে রাখি, আরহাম সেটা দেখে খুবই খুশি হয়। মাঝে মাঝে রান্নার আগে আরহামও আমাকে এই বোর্ডটাতে লিখে দেয়। আমি কি রান্না করব সেটা আমাকে জিজ্ঞেস করে সেই অনুযায়ী বোর্ডে কিছু একটা লিখে দেয়। বাচ্চাদের এই ছোট ছোট খুশিগুলো দেখতে আমার খুব ভালো লাগে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।